জুনায়েদ রে জুনায়েদ, তুই কই গেলি? ওরে জুনায়েদ, আরে জুনায়েদ, জুনায়েদ তুই কই গেলি জুনায়েদ? আরে জুনায়েদ রে, আরে বাবা তোমার তো পাইলাম না, আমি তো অনেক খুঁজলাম না আব্বু, তোমার অনেক খুঁজছি। আমি ওই সাইডে গেছি, তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি, ও মুরা গেছি, ওই মাঠে গেছি, কেউ রে দেয় না, পাই না আব্বু। আরে আমার আব্বু রে, সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে এলি, টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটারে নামাই দিছি বড়টারে সামনে, ছোটটায় কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বু রে তোর একটা সুমা দিতে না বাবা।